প্রথমে আমি এই সোজা কাপড়টা আছে দেখতে পাচ্ছ, এটাকে আমি এইভাবে ভাঁজ করে নেব। ভাঁজ করে নেওয়ার পর কাপড়টা আমি তেসরাভাবে কাটবো। তো আমার কাপড়টা কাটা হয়ে গেল। এখন আমি দড়ির জন্য এই দুটো কাটবো। তো দেখো আমার কাটা হয়ে গেল। যে টানলে যেন কাপড়টা এরকম হালকা হয়, তাহলে আমার দড়িটা ভালো হবে এবং তাড়াতাড়ি দড়িটা। এখন আমি এই যে দড়িটা সেলাই করে নেব। দেখো এখন আমি এই যে একটা সুই নিয়েছি, তো এই সুইটা দিয়া দড়িটাকে আমি উল্টে নেব। দেখো আস্তে আস্তে কিভাবে আমি দড়িটা উল্টাই। দেখো আমার দড়িটা উল্টানো হয়ে গেল, কত সুন্দর হয়েছে দড়িটা। এখন আমি এটাতে লটকন লাগাবো।
এই যে এটা আমি দড়ির লটকনটা বানাবো। তো আমাদের লটকন তৈরি হয়ে গেল। এখন আমি এটাকে কাটবো। তো দেখো কত সুন্দর হয়েছে। ভালো লাগলে লাইক কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে সবাই।